আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সুদ এবং ঘুষের ব্যাপারে বিভিন্ন আয়াতে এই দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা সুদ ভক্ষণ করা থেকে নিষেধ করেছেন এবং ঘুষ প্রদান করা, ঘুষ খাওয়া, এই সকল কর্মকাণ্ড থেকে বান্দাকে বিরত থাকতে বলেছেন। আমরা যদি দেখি সরাসরি পবিত্র কোরআন সূরাতুল বাকারার একশত আটাশি নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষদেরকে জানায় দেয় যে তোমরা কখনোই কোনো মানুষের ধনসম্পদ থেকে অন্যায়ভাবে ভক্ষণ করো না এবং কাউকে অন্যায়ভাবে কারো সম্পত্তি আত্মসাৎ করার লক্ষ্যে তোমরা ঘুষ দিও না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলে আমরা সরাসরি কোরআন থেকে দেখি। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। এই আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা নিজেদের মধ্যে একে অপরের সম্পত্তিকে অন্যায়ভাবে ভক্ষণ করো না। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। এবং মানুষের ধন সম্পদের কিছু অংশ জেনে বুঝে আত্মসাৎ করার লক্ষ্যে বিচারককে ঘুষ দিও না। এই আয়াতে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি কথা বলেছেন। এক নম্বর হলো একজন ভাই অপর ভাইয়ের, একজন ভাই তার প্রতিবেশী ভাইয়ের, এবং একজন চাচা তার ভাতিজার, ভাতিজা তার চাচার, ছেলে তার পিতার, পিতা তার সন্তানের সম্পত্তিকে যে হক রয়েছে সেটাকে অন্যায়ভাবে ভক্ষণ করতে নিষেধ করেছেন। জোর জবরদস্তি করে, চুরি ডাকাইতি করে মানুষের সম্পত্তি অর্থগুলোকে জোর জবরদস্তি করে আত্মসাৎ করে ভক্ষণ করতে নিষেধ করেছেন। দ্বিতীয় নম্বর, যেই সতর্ক আল্লাহ করেন, দুনিয়ার মানুষদেরকে অর্ডার দেন, হো লোকেরা, কোনো মানুষের সম্পত্তির কিছু অংশ, কোনো মানুষের জায়গা সম্পত্তির কোনো অংশকে নিজের করে নেওয়ার জন্য যারা সমাজে বিচারক রয়েছে, চেয়ারম্যান মেম্বার থেকে উপরের স্থলে যারা রয়েছে, এই সমস্ত মানুষদের পকেটের ভিতর তোমরা ঘুষ দিও না। ঘুষ দিয়ে তোমার পক্ষে রায় দেওয়ার জন্য তাকে ঘুষ প্রদান করো না, যাতে করে এই জমিটি তোমার না, এটা তুমিও জানো, তোমার সেই বিচারকও জানে, কিন্তু তোমার টাকা পয়সা রয়েছে, তুমি তোমার টাকা পয়সা সম্পত্তি বিচারককে দেওয়ার মাধ্যমে তোমার পক্ষে রায় দিল। আল্লাহ বলে এই ধরনের কর্মকাণ্ড তোমরা কখনোই করো না।
অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার ভিতর বান্দাদেরকে নির্দেশ দিচ্ছেন যে বান্দারা কখনোই তোমরা মানুষের সম্পত্তিকে, যেমন তোমাদের প্রতিবেশী হোক, যে কোনো মানুষ হোক, অপরিচিত হোক, প্রতিবেশী না হোক, আপন মানুষ হোক, কোনো মানুষের সম্পত্তিকে, অর্থ সম্পত্তিকে অন্যায়ভাবে ভক্ষণ করো না। তাহলে অন্যায়ভাবে ভক্ষণ করা নিষেধ, এই আইন কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। দ্বিতীয় নম্বর যে নির্দেশ আল্লাহ দেন, আল্লাহ বলেন তোমরা কোনোদিন কোনো মানুষের সম্পত্তির কিছু অংশ, মানুষের ধনসম্পদের কিছু অংশ নিজের করে নেওয়ার জন্য, আত্মসাৎ করে নেওয়ার জন্য বিচারককে ঘুষ দিও না। এই ধরনের কর্মকাণ্ডগুলো আমাদের সমাজে আছে না নাই? যে নিজের না সম্পত্তিটা, কিন্তু নিজের করে নেওয়ার জন্য, নিজে যেহেতু ক্ষমতা রয়েছে, এবং নিজে একজন সমাজের নেতা, এবং টাকা পয়সা রয়েছে, সেক্ষেত্রে কি করে যে যারা বিচারক আছে, এই বিচারকদেরকে তার পক্ষে রায় দেওয়ার জন্য, তার পক্ষে সুপারিশ দেওয়ার জন্য বিচারককে টাকা দেয়। এটা হলো ঘুষ। এই বিচারককে ঘুষ দেওয়ার মাধ্যমে এই সম্পত্তিটা তার হয়ে যায়। এই সম্পত্তিটা কার হয়ে যায়? যে জুলুম করে এই জুলুমকারীর হয়ে যায়। নির্বিশেষে দেখা যায় যে মাজলুম রয়েছে, যার কোনো পাওয়ার নাই, ক্ষমতা নাই, এই সম্পত্তি তার হওয়ার পরেও, এই জিনিসটা তার হওয়ার পরেও সে পায় না। এজন্য আল্লাহ বলে, ও দুনিয়ার লোকেরা, তোমরা কখনোই কোনো মানুষের সম্পত্তির কিছু অংশকে আত্মসাৎ করার লক্ষ্যে, আত্মসাৎ করার উদ্দেশ্যে সমাজের ভিতর যারা বিচারক থাকে, চেয়ারম্যান, মেম্বার সহ আরও যারা বিচারক রয়েছে, তোমার তোমার করে নেওয়ার জন্য, সম্পত্তিকে জোর জবরদস্তি করে তোমার করে নেওয়ার জন্য এই ধরনের মানুষদেরকে কোনোদিন তোমরা ঘুষ দিও না। হাদিস শরীফের ভিতর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেন, সুনানে আবু দাউদ শরীফের তিন হাজার পাঁচশত আশি নং হাদিসের বর্ণনা রয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা যারা দুনিয়ার জমিনে মানুষদেরকে ঘুষ দেয়, জায়গা সম্পত্তি নিজের না নিজের করে নেওয়ার জন্য, নিজের অর্থ সম্পত্তি রয়েছে, পাওয়ার রয়েছে, এজন্য অন্যায়ভাবে মাজলুমের সম্পত্তি আত্মসাৎ করার লক্ষ্যে, মাজলুমের টাকা সম্পত্তি আত্মসাৎ করার লক্ষ্যে যারা সমাজে বিচারক রয়েছে, বিচার করে এবং দলীয় নেতাদেরকে ঘুষ দেয়, আল্লাহ নবী বলে যারা ঘুষ দেয়, লানাল্লাহুর রাশিয়া ওয়াল মুরতাশিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি লানত বর্ষিত করেন। দুনিয়ার জমিনের ভিতর যারা মানুষদেরকে ঘুষ দেয়, আল্লাহ নবী বলেন লাআনাল্লাহু রাশিয়া ওয়াল মুরতাশিয়া, যারা ঘুষ দেয় এবং যারা ঘুষ খায়, এই উভয় পক্ষের লোকের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত দিয়েছেন। কাজী ঘুষ খাওয়া এটা যাবে না, এই কর্মকাণ্ডে জড়িত হওয়া যাবে যাবে না। দেখা যায় সমাজের ভিতর ভালো পড়াশোনা করার পরেও কিন্তু ভালো একটি চাকরি পায় না, অথচ দেখা যায় সমাজের ভিতরে একজন লাফাঙ্গা ছেলে যে পড়াশোনা করে না, স্কুলের বারান্দা দিয়েও ঠিক মতো হাঁটে না, স্কুল কলেজে যায় গুন্ডামি করে, বিভিন্ন মেয়ে নিয়ে ফুর্তি করে, কিন্তু দেখা যায় এরাই ভালো ভালো দেশের ভিতর ভালো ভালো পোস্টে জব করে, অথচ একজন সম্ভ্রান্ত পরিবারের ছেলে হওয়ার পরেও, ভালো স্টুডেন্ট হওয়ার পরেও, ভালো মেধাবী ছাত্র, কিন্তু পাওয়ার এবং টাকা সম্পত্তি না থাকার কারণে ভালো পোস্টে জব করতে পারে না। এমন দৃষ্টান্ত আমাদের সমাজে আছে না নাই? ভালো ছেলে, ভালো স্টুডেন্ট, পড়াশোনার দিক দিয়েও ভালো, কিন্তু ভালো একটি জব করতে পারে না, ভালো একটি চাকরি করতে পারে না, ঘুষ দিতে পারে না। এই জন্য আপনি আজকাল আমাদের দেশের একটি ভালো স্থানে চাকরি নিতে যান, ঘুষ ছাড়া কোনো কথা বলবে না, বলবে আগে ঘুষ দাও, ঘুষ দিলেই চাকরি নাও। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুস্পষ্ট বিধান হলো, দুনিয়ার লোকেরা কোনোদিন এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত হইও না। মনে রাখো, লাআনাল্লাহু রাশিয়া ওয়াল মুরতাশিয়া, যারা ঘুষ দেয় এবং যারা ঘুষ খায়, এই দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, নবী বলেন, আল্লাহ তাআলা তাদের তাদের উপর লানত বর্ষিত করেন।